হ্যালো বন্ধুরা, আজকে দুটো আম কেটে নিয়েছি। আমার ঠান্ডায় গলা বসে গেছে ঠান্ডা গরমের মধ্যে। তো আমগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। গ্রামে গ্রামের বাড়ি থেকে আম নিয়ে এসেছিলাম। তো আমের আমি বানাবো টক মিষ্টি একটা খাটা, অনেক রকমের আচার বানাবো, আপনাদের দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ সাদা তেল। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে আমগুলো। এই গরমে আমাদের বাড়িতে প্রত্যেক বছরে যতদিন আম থাকে ততদিন আমাদের বাড়িতে এই আমের খাটাটা তৈরি হয়। তো আমগুলো আমি ভালো করে একটু তেলের সঙ্গে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবে একটু লবণ আর দিয়ে দেবো এক বাটি পানি। এক বাটি পানি দিয়ে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি পাঁচ মিনিট পরে নামিয়েছি, মানে ঢাকনাটা তুলে নিয়েছি পাঁচ মিনিট পরে। একদম গলে গেছে আমটা, কত সুন্দরভাবে গলে গেছে। আমাদের বাড়িতে এই আমের টক বলে, আর আমরা বলি আমের খাটা। তো এইটা ভালো করে যদি আমি আমের খাটাটা বানাই না, তো এরা ভাত মানে যত মাছ মাংস খেলেও এরা এটা খায়, খুব পছন্দ করে। এটা বানিয়ে খেয়ে দেখবেন একটু। তো দেখতে পাচ্ছেন আমটা পুরো ঘেটে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দেবো, যতটা মিষ্টি হবে। আমি এখানে এক চামচ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে দু রকম আম নিয়েছি, এক হচ্ছে টক আম আর এক হচ্ছে হিমসাগর আম। হিমসাগর আমটা একটু মিষ্টি হয়, আর মানে আটির আমটা একটু টক হয়। তো দু রকম আম নিয়ে নিয়েছি এখানে আমি। লবণ তো এমনিতে একটু দিয়েছিলাম, তো আর একটু লবণ আমি এখানে দেবো। পাচ্ছেন ঘেটে কত সুন্দর হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো দেড় বাটি মতো পানি, একটা কাপে দেড় কাপ মতো পানি দিয়ে দেবো আমি। আপনারা পাতলাও করতে পারেন, ঘনও করতে পারেন, কিন্তু আমি এই ঠিক এর থেকে একটু পাতলা করবো, কেন ফোটাতে হবে এটা আবার। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়েছি একটা কাপের, বড় কাপের দু কাপ মতো। এই যে এরকম হচ্ছে, একটু টকবক করে ফুটে যাক। তো দেখতে পাচ্ছেন আমের যে টকটা আমি করছি সেটা সুন্দরভাবে ফুটে গেছে। এখানে একটা চাটু নিয়েছি, চাটু দিয়ে দিয়েছি এক চামচ তেল, ছোট্ট চামচের এক চামচ তেল। আর এখানে দিয়ে দেবো আমি কিছুটা মৌরি। আপনারা পাঁচফোড়ন থাকলেও দিয়ে নিতে পারেন এবং পেঁয়াজ কুচিও দিতে পারেন, কিন্তু আমি শুধু এখানে মৌরি নেব। মৌরিটা একটু লাল করে নেব, কিংবা সর্ষেও দিতে পারেন। দেখতে পাচ্ছেন মৌরিটা লাল হয়ে গেছে। এবার তেলটা আমি দিয়ে দেবো এর উপরে। মৌরিটা দিয়েছি, দিয়ে কত সুন্দর মানে আমের টকটা হয়েছে, এই দেখুন। এই দিয়ে ভাত খেতে এত ভালো লাগবে। আর টক মিষ্টি টক মিষ্টি আমাদের বাড়ি এই আমের টকটা হলে খুব ভালো হয়। আর গরমের মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা এসব দিতে চাইছি না, সেই জন্য শুধু মৌরি দিয়েছি। মৌরিটা খুব শরীরের পক্ষে ভালো হয়, হজম শক্তি করে। আর টক জিনিস তো গরমে প্রচুর ভালো হয়, আর আম তো আরো ভালো হয়। তো এই দেখুন কত সুন্দর বানিয়ে নিয়েছি। তো এই যে আমাদের বাড়ি চলবে এই রান্নাটা, খুব পছন্দ করে সবাই। তো আমি বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে নেবেন এইভাবে ঝটপট করে দুপুরবেলা ডালের বদলে এটা করে নেবেন, দারুণ খেতে লাগবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। প্রচুর গরম পড়েছে, তার মধ্যে আমি আপনাদের রেসিপি দেওয়ার জন্য রান্না করছি। কালকে ছিলাম মায়ের বাড়িতে, মায়ের বাড়ি থেকে বাড়িতে এসেছি, তারপরেও আমি আপনাদের জন্য ভিডিও দিচ্ছি। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।